শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি। তো ঈশা সিমরান ওদিকে ঘুমাচ্ছিল, আমি যেহেতু দোকানে যাব, ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম তাড়াহুড়ো করে গুছিয়ে নেব। সেই কারণে প্রথমে ব্রাশ করে নিচ্ছি। তার আগে আমার টুকটাক কাজ থাকে, সেটা হচ্ছে একটু হাঁটাহাঁটি, একটু ব্যায়াম করা, সেগুলো করে নিয়েছিলাম। তারপরে এই যে এবার ব্রাশ ট্রাশ করে একেবারে কাজে লাগবো এক কাপ চা খেয়ে নিয়ে। তো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি বলতে পারো, সকাল সকাল তো সবারই তাড়াহুড়ো থাকে। আমরা আসলে গ্রাম্য মেয়েরা, যাদের আমাদের এই গ্রাম্য জীবনযাপন সহজ একটা জীবন, আর এই জীবনটা যতটা দূর থেকে সহজ মনে হয় না, অতটাও কিন্তু সহজ নয়। সব কিছুর পেছনে কিন্তু একটা কঠোর পরিশ্রম লুকিয়ে আছে। আর সংসারে যে যতটা বেশি কঠোর পরিশ্রম করতে পারবে, আগামী দিন সেই বেশি সাকসেস বলে আমরা ধারণা করে থাকি। তবে এটা কি আদৌ সম্ভব? তবে হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব হতেও পারে। তবে পাগলের মতো চিন্তা না করে একটু প্র্যাকটিক্যালি চিন্তা করলে কিন্তু এটাই আমাদের মনে হবে যে যত বেশি খাটবো আমরা, ততটাই বেশি আমরা আগামী দিন সুন্দর একটা ভবিষ্যৎ, একটা জীবন পাবো। আমরা নিজেরা না পাই, আমাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর ভবিষ্যতের কামনা আমরা করতেই পারি। তো সেই ভেবেই বলতে পারো যে সকাল হতে না হতেই এই বিজি লাইফ, বিজি মর্নিং শুরু হয়ে যায় গ্রাম্য লাইফ আমাদের। তো এখান থেকে সংসারের যাবতীয় কাজকর্ম, বাচ্চা দেখাশোনা সব কিছুই করতে হয় একা হাতে। তার মধ্যে নিজের ছোট্ট একটা বিজনেস, ব্যবসা, সেটাকেও সামলিয়ে নিয়ে বেশ মোটামুটি কাটছে। বলবো না যে খুব সুন্দরভাবে জীবনটা যাচ্ছে, ওই কেটে যাচ্ছে, খুব ভালোভাবেই কাটছে, খুব সুন্দর নয়। তবে কি জানো তো, কঠোর পরিশ্রমের পিছনেও কোথায় গিয়ে যেন একটা শান্তি লুকিয়ে আছে। আর এটা বলতে পারো সংসারের এই কাজের মধ্যেও, কারণ আমার এই কাজগুলোকে আমি অনেক বেশি ভালোবাসি। সংসারটাকে যেহেতু অনেক ভালোবাসি সেই কারণেই। কোথাও যদি একটু মানসিক শান্তি থাকে না সংসারে, তাহলে কিন্তু কাজগুলো কখনোই কষ্ট বলে মনে হয় না। যত ভারী কাজ পড়ুক না কেন, সংসারে যদি শান্তি থাকে কাজগুলো অনেক বেশি সহজ বলে মনে হয়। আমরা অনেকেই আছি ঘরের কাজে আমাদের মন লাগে না, ভালোই লাগে না সকালে উঠে কোনো কাজ করতে। তবে বিশ্বাস করো, সকালে উঠলেই আগে আমার মনে হয় ঘর বাড়িটা পরিষ্কার করব, সব কাজ টাইমে করব, তার মধ্যে 8টার মধ্যে আবার দোকানে যাব, এরকম একটা রুলস থাকে। তো এই সকাল সকালের এই এনার্জেটিক ভাবটা কোথা থেকে পাই জানো তো? নিজের মনের একটা জোর থেকে। কারণ আমাদের কিন্তু কেউই এই মানসিক জোরটা কেউই দিতে পারে না, সেটা না পারে কোনো ডাক্তারবাবু, না পারে বাবা মা, না পারে সংসারের কেউ। এটা আমাদের নিজেদেরই তৈরি করে নিতে হয়। তো এই একটা জিনিস কি জানো তো, আমাদের যদি পেছনে কোনো কাজের তাড়া থাকে তাহলে কাজগুলো দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন ভাববো কোনো কাজ নেই তো ধীরে মিশে করি, ঢিলিমিশি করতে থাকি, এরকম করতে থাকলে আমি দেখেছি কাজগুলো আরও বেশি দেরি হয়। তো আমরা যদি একটু বুদ্ধি করে কাজগুলো তাড়াতাড়ি সহজভাবে করে নিতে পারি, তো এটা আমাদেরই লাভ যে সকাল সকাল সমস্ত কাজ আমাদের হয়ে যায়। তো সেরকমই বলতে পারো, যেদিন আমার দোকানে যাওয়ার থাকে সেদিন আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ওই যে পিছনে অনেক কাজের একটা চাপ আছে সেই কারণে। আর যেদিন আমার দোকানে যাওয়ার না থাকে তো ভাবি ওই সংসারের দুটো চারটে কাজ তো করে ফেলবো, কোনো ব্যাপার নয়। আর এই ব্যাপার নয় ব্যাপার নয় ভাবতে ভাবতে ঠিক একটা বেজে যায়, কখন বুঝতে পারি না। রান্নার টাইম চলে এসে পারও হয়ে যায়, তবে রান্না শেষ হয় না, এরকম একটা ব্যাপার। কখনোই মিথ্যা কথা বলবো না যে না ইউটিউবে আছি বলে সব কিছু সবসময় তাড়াতাড়ি হয়ে যায়, এ কথাটা আমি কখনোই বলবো না। কারণ আমাদেরও কিছু কিছু দিন যায় যে আমাদেরও একটুখানি ঢিলিমিশি ঢিলিমিশি আসে, কিন্তু এটা মানুষেরই শরীর, পশু পাখি কিংবা জীবজন্তু তো নয়, সবারই একই রকমই কিন্তু যায়। তবে তার মধ্য থেকেও নিজেকে একটুখানি গুছিয়ে নিতে হয়, নিজের মনকে গুছিয়ে নিয়ে কাজে লাগলে কাজগুলো বেশ সুন্দর তাড়াতাড়ি সহজভাবে হয়ে যায়। তো এরকম কিছু কিছু ছোট ছোট ট্রিক তোমরা অ্যাপ্লাই করে সংসারটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারো। কাউকে উপদেশ করছি না, তোমাদের কাছ থেকেই শেখা এই কাজগুলো, কথাগুলো। কারণ আমার যে ভুল ত্রুটিগুলো হয়ে থাকে তোমরাই আমাকে ধরিয়ে দাও, আর সেইভাবেই চেষ্টা করি পরবর্তী কাজগুলো করার জন্য। তো তারপরে দেখো ছাদে চলে আসলাম, বেশ কিছুটা জামা কাপড় আছে, নিচে তো ঝাড়ু দেওয়া কমপ্লিট, মানে মোটামুটি ঘরের কাজ শেষ। শুধু সিমরান ঈশা ঘুম থেকে উঠবে, খাটটা গুছিয়ে নিলে হয়েই যাবে। তো ঈশার অনেকগুলো জামা কাপড় আছে, সিমরানের দুটো একটা আছে। আর আমি সকালবেলাই না ঘুম থেকে উঠে আগে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো ছাদে মেলে দিয়েছিলাম। কেন জানো তো, এখন এই বর্ষাকালে এই রোদ্দুরের কথা বলাই যায় না, কখন থাকবে কখন থাকবে না তার ঠিক নেই। তো এই নিচেটায় যেহেতু একটু শ্যাতলা শ্যাতলা ভাব আছে এই জায়গাটায়, যেহেতু এই জায়গাটা একটু একটু ছায়া জায়গা, তো ওই কারণে তো এখানে একটা পেপার বিছিয়ে তার উপরেই কিন্তু আমি কাঁচা ধোয়াগুলো করছি, কারণ উপর নিচে থেকে একটু শ্যাতলা ওঠার ভাব আছে। আর ওই দিকটা যেহেতু আমি জামা কাপড় মেলি, যে দিকটা প্রচুর রোদ্দুর থাকে সেই দিকটা কিন্তু কোনো রকম শ্যাতলা নেই। তো যাই হোক, এগুলোও একটু রোদ্দুর পড়লে এগুলো উঠে যাবে, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এরকম শ্যাতলা পড়েই। যেহেতু আমাদের ছাদটা কোনো রকম প্যাটিস্টান করা নেই, ওই কারণে এরকম শ্যাতলা পড়ে। তো এই সকালবেলা তাড়াহুড়োর মধ্যেও আমাকে কাঁচা ধোয়াগুলো করে যেতে হয়, তা না হয় যেহেতু দুপুরবেলা আসতে আসতে আমার প্রায় 1:30 2টো বেজে যায়, তখন কিন্তু কাঁচা ধোয়ার কোনো রকম প্লেস থাকে না। তখন একটাই চিন্তা থাকে, ঈশাকে খাওয়াবো, গা ধোয়াবো, ঘুম পাড়াবো, তারপরে রান্না করব। তখন অন্য কাজের কথা আমি চিন্তাই করতে পারি না, কারণ আমার সমস্ত কাজ গোছাতে গোছাতে এমনি তো অনেকটা দেরি হয়ে যায়। আর দোকানে না যাওয়ার থাকলে তখন তো আর অতটা এ হয় না, কিন্তু দোকানে যাওয়ার থাকলে আমার সেদিনটা কিন্তু অনেকটাই বেশি কি বলবো ব্যস্ততার মধ্য দিয়েই কাটে। সারাদিন হাত পার কোনো বিরামই থাকে না। তো সপ্তাহে 7 দিনের মধ্যে তো 4-5 দিন আমাকে যেতেই হয়। 4-5টা দিন যদি মানুষের এইভাবে কাটে, আর 2-3টে দিন একটু রেস্ট কি নেওয়া যায়, তখন মনে হয় যে কাজগুলো পড়ে আছে করতে পারি না, ঘরে থাকি না বলে সেইগুলো করি। তো এরকমভাবে আমার দিনকালগুলো যায়। তবে রোদ্দুরটা দেখে না সকালবেলা মন ছুঁয়ে গেল, যেহেতু আজ ইদানিং কতদিন ধরে বৃষ্টি হয়েছে সেই কারণে কিন্তু জামা কাপড়গুলো ঠিকমতো শুকাচ্ছিলই না। আর আজকে রোদটা দেখে মন ভরে গেল। তো আমার বাড়ি থেকে যেহেতু দোকানটা অনেকখানি দূরে, তো মাঝে আর একবার চলে আসবো বাড়িতে দুপুরবেলার টাইমে, এসে জামা কাপড়গুলো তুলে রেখে যাব। আগের দিন কি হয়েছে জানো তো, সকালবেলা জামা কাপড় কেচে দিয়ে দোকানে গেছি, আর বাড়িতে আসতে আসতে ওই 2টো বেজে গেছে। তখন এসে দেখছি সমস্ত জামা কাপড় ভিজে গেছে, আসতে আসতেই বৃষ্টি চলে এসেছিলো। আর সেই জামা কাপড় আবারও আমাকে ধুয়ে মেলতে হয়েছে। যদি দড়িতে থাকে না তাহলেও কিন্তু নোংরা হয় না, কিন্তু নিচেই মেলা থাকলে যদি বৃষ্টি আসে সেই জামা কাপড়ের সমস্ত নোংরা ধুয়ে আবার চলে আসে। তো ডবল খাটনি হয় বলতে পারো। ওই কারণে দুপুরবেলা দোকান থেকে একবার বাড়িতে আসবো, এসে জামা কাপড়গুলো তুলে রেখে আবারও যাব। বৃষ্টির তো আর ঠিক ঠিকানা নেই, আর এই যা কড়া রোদ্দুর পড়ছে জামা কাপড়গুলো 1-1.5 ঘন্টায় শুকিয়ে যাবে। তো তার মধ্যে আমার কলটাও একটু পরিষ্কার করে নিলাম, একটু ডিস্টার্ব দিচ্ছিল কারণ আয়রন জমে গেছিলো মুখে। তো পানিটা দেখছিলাম টিপ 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 করে পড়ছিল। আমি প্রথমে ভাবলাম যে ট্যাঙ্কিতে পানি নেই বোধহয়, তারপরে তো আমি বললাম যে একটুখানি আগে পানি তুলেছি, পানি থাকবে না কেন। তারপরে আমি মুখটা চেক করে খুলে দেখতে না দেখতেই দেখি ওর ভিতরে কালো আয়রন জমে গেছে। তো সেগুলো পরিষ্কার করে নিলাম। এখন বেশ কিছুটা বাসন আছে, এগুলোও কিন্তু মেজে নেব। তো একটা কাজ ধরি একটা কাজ ছাড়ি আর টাইম দেখি। সময় না দেখে কাজ করলে আমার যেন পোষায় না। সময় দেখে কাজ করলে না সময়ের আগে হয়ে যায়, কিন্তু সময় না দেখে কাজ করতে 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 কখন যে সময় পার হয়ে যায়, কাজ ফুরায় না, সেটা আর কি বলবো। তো আমার সঙ্গে তো এরকম ঘটে, তোমাদের সঙ্গে কি এরকম কিছু হয়? যদি হয় কমেন্ট করে জানিও। তো আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তাদের রিপ্লাইগুলো আমি দিতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, সবসময় না সময় সুযোগ একরকম থাকে না। কিছু কিছু দিন যখন আমাকে দুবেলা দোকানে যেতে হয় তখন আমি এই কমেন্টগুলো লিখে উঠতে পারি না যে তোমাদেরকে পরবর্তীকালে আমি আবার পড়ে শোনাবো। আর যখন হাতে সময় থাকে কমেন্টগুলো লিখে রেখে দিই, পরে আমি তোমাদের সঙ্গে এগুলো আবার বলি। তো যাই হোক, তার জন্য সকলে আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওর মধ্যে, আমার কথার মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আশা করব যে ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবে। তো এদিকে দেখো গল্প করতে করতে সকালের কাজ কিন্তু প্রায় শেষ, আর বাসনগুলো মেজে আমি আবার যাব দোকানে। কাল হয়তো আমার অনেক বন্ধুরা আমার অপেক্ষায় ছিলে যে ভিডিও দেব। তো আসলে কি বলতো, ভিডিওটা আগের দিন শ্যুট করা ছিল, কিন্তু আমি এডিট করেও রেখেছিলাম, ভয়েস ওভারটা দিতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর এখন না রাত জেগে কাজ করা আমার পক্ষে কখনোই সম্ভব না, সকাল সকাল উঠতে হয় যেহেতু, ওই কারণে রাত জেগে কাজ করলে পরের দিনটা আমার অনেকটা খারাপভাবে কাটে। সারাদিন শরীরটা যেন ঝিমঝিম করে, ঘুম আসে, তবে ঘুমাতে পারি না। ঈশা তো অত্যন্ত জ্বালাতন করে, সেই কারণে না ঘুমালেই প্রচুর জ্বালাতন করে, ওই কারণে দিনের বেলাও ঠিকমতো ঘুমাতে পারি না। ওই কারণে ভাবি যতটা সম্ভব সন্ধ্যাবেলা এডিট টেডিট করে ভিডিওর যে ভয়েস টয়েস দিতে হয় সেগুলো সব কিছু রেডি করে দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু সকালে আমার এই চাপটা থাকে না। আর যেদিন ভয়েসটা না দিতে পারি সন্ধ্যাবেলা কি রাত্রেবেলা, সেদিন গিয়েই আমার অসুবিধা হয়ে যায়, আর পরের দিন ভিডিও আপলোডই করতে পারি না।
তো যাই হোক, এই সকল ভুল ত্রুটিগুলো প্লিজ সকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর দেখো আমার এদিকে বাসনপত্র কিন্তু প্রায় মাজা শেষ। আর এখন যাব আবার দোকানে, বাচ্চাদেরকেও ঘুম থেকে টেনে তুলতে হবে, দুটোই কিন্তু সেইভাবেই ঘুমাচ্ছে, দুজনকেও তুলতে হবে। আর এই জায়গাটা এতটাই বেশি ছোট, কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। ক্যামেরায় জানি না কতটা বেশি বড় লাগে, তবে প্রচুর সমস্যা আমার এই অল্প জায়গার মধ্যে। যেহেতু সিঁড়ির তলায় ওই জায়গাগুলোয় জিনিসপত্র রেখে দিয়েছি, কারণ ওখানে আমি কোনো রকম ঘাড় নিচু করে ঢুকে ঢুকে কিছু করতেই পারি না, আমার সিঁড়িটা এতটা বেশি নিচু। সেই সময় আসলে হাজব্যান্ডকে সিঙ্কটা কিনে আনতে বলা হয়েছিল, আর ও না পছন্দ করে সবথেকে ছোট্ট সিঙ্কটা কিনে এনেছে। আর যার এই সমস্যাটা আমাকে হয়তো সারা জীবন ভোগ করতে হবে, কারণ একবার কষ্ট সৃষ্ট করে রান্নাঘরটা তৈরি করেছে, দ্বিতীয়বার কবে আবার হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, ওইভাবে কষ্ট সৃষ্ট করে চালিয়ে যেতে হচ্ছে। আর এই নিচের এই জায়গাটা আমি হাঁড়ি কুড়ি রাখি, কারণ আমার যেহেতু আলাদা করে কোনো মিসকেট কেনা নেই, ওই কারণে আপাতত এখানেই রাখি। চিন্তা আছে ভবিষ্যতে একটা ছোট্ট মিসকেট নেবো, তা নয় কী বলো তো, অনেক সময় তেলাপোকা ইঁদুর এইসবের উৎপাত কিন্তু হয়ই। আর আমি সবসময় হাঁড়ি কুড়ি এত বেশি চাপা দিয়ে ঢেকে রাখি, প্রায় আমার ভাত নষ্ট হয়ে যায়, কারণ তার উপরে আমি হামানদিস্তা টিস্তা দিয়ে রেখে দিই, হাঁড়ি পুরো নিক্ষোভ করে ঢেকে রাখি, আর এই সমস্যাগুলো কিন্তু হয়। মিসকেট থাকলে কি বলো তো, একটা হালকা ঝুড়ি চাপা দিয়েও কিন্তু ভাতটা রেখে দেওয়া যায়। একটু হাওয়া বাতাস যদি ভাতের ভিতরে পাস না করে, তখন কিন্তু ভাত তরকারি এমনিই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তবুও আমার সিঁড়ির নিচেটা অনেকটা বেশি ঠান্ডা, ওই কারণেই কিন্তু সুবিধা আছে একটু, যে ঠান্ডা ঠান্ডা বলে ভাত তরকারি কম নষ্ট হয়। কিন্তু আমার দোকানে ওখানে যে এত প্রচণ্ড গরম, যাই রাখি না কেন এবেলা রাখলে পরের বেলা নষ্ট হয়ে যায়। যেহেতু ওখানে অ্যালবেস্টারের চাল প্রচুর গরম আর কোনো গাছগাছালি নেই, প্রচুর রোদ্দুর। তো প্রথমে দেখো এই হাঁড়িতে অল্প দুধ ছিল, কালকের ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে দুধ চা বসিয়ে দিলাম। তবে এতগুলো চা চিনি দেওয়ার পরে দুধটা কেটে গেছিলো, বুঝতেই পারিনি। আমি প্রথমে কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম, তখন কাটিনি। তো হাঁড়িটা বদলিয়ে আবার একটা নতুন অন্য পাত্রে চা করে নিলাম। এখন এক কাপ লিকার চা করে নিলাম। আর এই যে দুধের অবস্থা দেখতে পাচ্ছ। তো তারপরে অনেক সময় কেটে গেল, এখন বাজে ঠিক দুপুর 1:40। তো এখন আমি দোকানে বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম, প্রচুর গরম লাগছিল। তারপরে সেই 2টো বাজতে 5 মিনিট বাকি, তখন আমি বাড়িতে আসলাম। আর এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত। ভাত বসিয়ে দিয়ে আলুগুলো কাটছিলাম, এদিকে দেখছি ভাতটা উতলে গেছে, তো ওই কারণেই 4 ফালি করে আলু দিয়েছি। আর এদিকে ডালটা বসিয়েছিলাম, ডালও প্রায় সিদ্ধ হয়েছে। তো এতে অল্প একটুখানি পানি দিয়ে নুন হলুদ দিয়ে নেব, দিয়ে যেরকম আমি নর্মালি ডাল তেলে দিই সেরকমই দেব। তবে হাতে যেহেতু অনেক সময় কম, হাঁড়ি থেকে আর ঢালবো না, অন্য একটা পাত্রে ফোড়নের জন্য রেডি করে নেব।
তো ইদানিং করে হাজব্যান্ড এই যে ডালটা নিয়ে এসছে, এতে মোটেও কোনো স্বাদ নেই, একদমই ভালো লাগছে না। ডালগুলো না গলতেই চাচ্ছে না। আগের যে ছোট্ট ছোট্ট একটা ডাল নিয়ে আসতো, সেই ডালটা যে এত সুন্দর ছিল, তুমি যদি এমনিতেও তেল ছাড়াও খাও বুঝতেই পারবে না। তবে এই ডালটা কেমন যেন একটা খসখসে টাইপের, একদমই ভালো লাগছে না। এত সুন্দর করে রান্না করেছিলাম, তবুও এর ভিতরে কোনো স্বাদ আমি পাইনি ডালের মধ্যে। তো এদিকে দেখো অল্প করে একটু বেগুন পোড়া করব, একটু টমেটো পোড়া করব। যেহেতু বাড়িতে আসতে অনেক লেট হয়ে গেছে, চাচ্ছিলামই না আর কোনো বেশি ভাগের রান্না করতে, কারণ এখন যদি বেশি মাছ তরি তরকারি রান্না করতে যাই তাহলে হয়তো দুপুরের ভাতটা একেবারে রাত্রে গিয়েই খেতে হবে। তো অনেকগুলো লোটে মাছ নিয়ে এসেছিলাম, বাড়িতে ভাতটা বসিয়ে দিয়েই আমি মাছগুলোও কেটে নিয়েছিলাম। এখন এগুলো দিয়ে কটা চপ বানিয়ে নেব, কারণ এই লোটে মাছের চপ খেতে না প্রচুর ভালো লাগে ডাল দিয়ে। যাদের দেখবে একদিন একটু নিরামিষ যাবে কি দেখা যাচ্ছে ভালো কোনো সবজি হয়নি, লোটে মাছের একটু চপ করে খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তো মাছের চপটা বানানোর জন্য পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আর এইগুলো দেব, ওতে একটুখানি কর্নফ্লাওয়ার দেব, আর একটুখানি দেব বেসন, আর এগুলো দিয়ে নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে জিরে মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে একটা এই যে ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটার মধ্যে কিন্তু মাছগুলো আমি চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। এত বেশি সুন্দর হয় না খেতে, তোমরা একবার এরকমভাবে করে দেখো। আর মাছগুলো না একেবারে আস্ত আস্ত থাকবে, একটাও ভাঙবে না। দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু মাছগুলো এরকম একটা একটা এরকমভাবে উঠবে, একটা মাছও ভাঙবে না। ভিতর থেকে মাছটা একটা নরম নরম ভাব থাকবে আর ওপরটা পুরো মচমচে ভাব থাকবে। তো এইভাবেই আমি মাছের ভাজাটা তৈরি করে নিলাম। আর আজকের মেনু হচ্ছে আলু ছানা, তারপরে এই যে মাছের ভাজা, ডাল, বেগুন ছানা, টমেটো ছানা, এই নর্মালি খাবার দাবার। রাত্রেবেলা গিয়ে দেখা যাক হাজব্যান্ড যদি না খায় অন্য কিছু একটা তৈরি করতে হবে। তো দুপুরবেলা নিরামিষের মধ্যে কিন্তু মোটামুটি ভালো ছিল, আর মাছ ভাজাটা ছিল বলে নিরামিষ আর হলো না পুরোপুরি। তার মধ্যে ঈশাকেও এখন খাইয়ে দেবো। রান্নাটা হতে হতে একটু ফেনা ভাত তুলে নিয়েছিলাম, চটকে সুন্দর করে মাছ দিয়ে খাইয়ে দিলাম। আর ও না আজকে খুশির কথা দুবার ভাত নিয়েছে, কারণ মাছটার অনেক বেশি পছন্দ হয়েছে। সন্ধ্যাবেলা এক কাপ চা খেয়ে নিলাম, সিমরানকে নিয়ে পড়তে বসালাম। আর না এখন ওঠার ক্ষমতা ছিল না, সারাদিন যে পরিমাণে দৌড়োদৌড়ি ছোটাছুটি করি না, সন্ধ্যে হলে গাটা পুরো যেন এলিয়ে আসে। তো আমি শুয়েছিলাম, হাজব্যান্ড এদিকে এখন এসেছে। আর ঈশার আদর দেখো, কোনোদিন এরকম আদর আমার করে বলে মনে হয় না। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।